হ্যাপি মাঠে, গুঞ্জন গ্যালারিতে। তারকা পেসার রুবেলের বিরুদ্ধে মামলা করে সমালোচনার চেয়ে ঢের গুণ খ্যাতি পাওয়া হ্যাপি এখন মিরপুরের নিয়মিত দর্শক। মাঠে খেলে বাংলাদেশ, গ্যালারি মাতান হ্যাপি। আগে কখনোই খেলা দেখতে আসতেন না হ্যাপি।
Weighing in with two key wickets. Ambati Rayudu, smart catch by Nasir at backward point, and Ambati Rayudu, who came into the side at the play.
হুট করেই কেন match two match মাঠে আসছেন, কোনো জড়তা নেই কণ্ঠে। বিশেষ কোনো ক্রিকেটারের খেলা দেখতে নয়, টাইগারদের সমর্থনেই এসেছেন happy.
আমি খেলা দেখতে আসলে কম আসি, আমি সেকেন্ড টাইম আজকে আসলাম। আগের দিন কম দেখেছি, আজকে পুরোটা মনে হয় দেখবো। ভালো লাগছে আসলে, মানে বাংলাদেশ ইন্ডিয়ার খেলা এটা দেখার জন্য এসেছি, এখানে আর কোনো কিছু নেই। না, বাংলাদেশের সবাই অনেক ভালো খেলে, আর একজন বাংলাদেশি হিসেবে অবশ্যই চাই বাংলাদেশ অনেক ভালো খেলুক, আজকের ম্যাচ জিতুক, ইভেন পুরো সিরিজটা জিতুক, এটা তো অবশ্যই চাই।
দেশ ও বিদেশে সমালোচনার ঝড় তোলা আলোচিত আর বিতর্কিত ঘটনার পর কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি, কিছু বলার নেই অ্যাকচুয়ালি, মানে নর্মালি আছি, চলছি, নিজের কাজ করার জন্য চেষ্টা করছি। নিউ একটা যেটা করলাম, একটা মিউজিক ভিডিও, যেটা তো অনেক মোটামুটি ভালো সাড়া পেয়েছি। আর এরপরে হচ্ছে আমার নতুন একটা ছবিতে সাইন করলাম, ছবিটার নাম মায়া, খুব তাড়াতাড়ি শুরু হবে এটা।
ব্যক্তিজীবন নিয়ে খোলামেলা আলাপে অবশ্য রুবেল ইস্যুতে কিছুই বলেননি উদীয়মান এই অভিনেত্রী।
হ্যাঁ, আমি আচ্ছা, কাজ আমার হচ্ছে, আমি কখনো বিয়ে করব না, এটা অনেক আগেই বলেছি, মানে ভিডিও ফুটেজ আপনার কাছে থাকবে, কখনোই বিয়ে করব না। রুবেলের প্রসঙ্গ কোনো কথা বলতে যাচ্ছি না।
Jawad Nirjhar, GTV news, Dhaka.
খেলা দেখতে।